হঠাৎ করে আমরা চলে গেলাম কঙ্কালীতলা। তারপর ওইখানে গিয়ে দেখি, ও মা, কত বড় লাইন!
জানি না এই লাইন ঠেলে আমরা কখন পুজো দিতে পারবো। আর তারপর ওখানে জিনিসের যা দাম, সে শুনে তো আমার পুরো মাথায় হাত। একটা নর্মাল জবা ফুলের মালা যেটা 10 টাকা দাম, সেটা ওখানে 50 টাকা দাম বলছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, রবিবারের বাজার বলে কথা, 10 টাকার মালা 50 টাকা হবে না বাবা। তারপর তো বহু কষ্টে পুজো দিয়ে তারপর চলে গেছি একটু ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে। আর এরপর যাব সেই আসল জায়গায়, যেখানে আছে সেই সতী মায়ের কোমরের অংশ। হ্যাঁ, এই পুকুরেই বিশ্বাস করা হয় যে সতী মায়ের কোমরের অংশ পড়েছিল। আগের বার যখন আমি এখানে এসেছিলাম তখন ভুল করে এই জলের মধ্যে পা দিয়ে ফেলেছিলাম, যেটা একদমই অন্যায়। তারপর আমি ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছিলাম। আর এবারে এসে কিন্তু আমি সেই ভুলটা একদমই করিনি। এই জলে পা দেওয়া একদমই উচিত নয়, যেটা আমি পরে জানতে পেরেছি। আর বেটু জল নিতে গিয়ে ওর হাতে তো এক গাদা শ্যাওলা চলে আসছিল। তারপর আমি একটু জলটা ফাঁক করে ওর মাথায় দিয়ে তারপর একটু নিজের মাথাতেও নিয়ে নিলাম। সকাল থেকে না খেয়ে পুজো দেওয়া এতক্ষণে সার্থক হলো।
আইসক্রিমটা ভালো। আচ্ছা, পুজো দেওয়া কমপ্লিট। বহু কষ্টে পুজো দেওয়া হয়েছে, এত বড় লাইন ফেলে। চলো বাকি মেম্বারদেরকে এখন খুঁজি, সব হারিয়ে গেছে এত ভিড়ের মধ্যে।
তারপর সবাইকে খুঁজে পেয়ে আমরা চলে গেলাম ভোগ মন্দিরের উদ্দেশ্যে। আজকের খাওয়া দাওয়াটা আমরা এখান থেকেই করব, আদি ভোগ মন্দির, যেটা রয়েছে কঙ্কালীতলাতে। আর ইনারা আগে 50 টাকা করে দাম ছিল, এখন হয়ে গেছে 60 টাকা। আর কঙ্কালীতলার পাশেও রয়েছে একটা ভোগ মন্দির, যেটা আমরা পরে নোটিস করেছি। আর তারপর চলে গেলাম একটুখানি আখের রস খেতে, যেটা খেলে একটু পেটটা আর মনটা দুটোই ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এই আখের রস খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ দারুণ লাগে। আর ইনি কিন্তু আদি ভোগ মন্দিরের সামনেই আখের রসের গাড়িটা লাগিয়েছিলেন। এনার কাছে 15 টাকা আর 20 টাকা এই দুরকম গ্লাস পাওয়া যাচ্ছিল। আর আখের রসটা সত্যি খুব ভালো ছিল। আর সকাল থেকে যেহেতু কিচ্ছু খাওয়া হয়নি, এই প্রথম আমি প্রসাদ খাওয়ার পর আখের রসটা খেয়ে পেটটা আর মনটা আমার দুটোই ঠান্ডা হয়ে গেছিলো। আহ, দারুণ ছিল। আর তারপর চলে যাচ্ছি আমরা একটু ঘোরাঘুরি করতে। আর তারপর দেখলাম এই নতুন একখানা মন্দির বানিয়েছে, যেটার ভেতরে কি ঠাকুর ছিল জানি না, তবে মনে হচ্ছিল একদমই নতুন। আর এখানে দেখলাম অনেক অনেক দোকান রয়েছে, এখান থেকেও তোমরা অনেক কেনাকাটা করতে পারো। যাই হোক, দোকানে কিন্তু প্রাইস একটু দেখে শুনে নিতে হবে। আর তারপর চলে গেলাম একটু দোকানে। বেটু সকাল থেকে কিচ্ছু খায়নি, ও আমার সাথে পুরো না খেয়ে পুজো দিয়েছে। আর তারপর ওকেই একটু ঠান্ডা করতে নিয়ে চলে গেছিলাম পুরীর দোকান।
এখন তো ভোগ খেতে তো অনেক দেরি গেছে, তাই আমার খুব খিদে পেয়ে গেছিলো। তাই আমি চলে গেছিলাম পুরীর দোকানে। পুরিটা একদম ভালো ছিল না, ঝাল দিয়েছিল।
আর তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম আবারও কঙ্কালীতলা মন্দিরে, যেখানে বসেছিল অনেক অনেক দোকান। এখানে অর্ধেক খোয়াইয়ের হাট প্রায় এখানেই বসে গেছিলো। তবে কেনাকাটা করতে গেলে এখানে কিন্তু অনেকটাই দাম বলে, 10 টাকা জিনিস প্রায় ওরা 20-30 টাকায় বিক্রি করে। যাই হোক, এখান থেকে কেনাকাটাও করেছি, পরের ভিডিওতে সেগুলো দেখাবো। টাটা।